কিছুক্ষণ আগেই ঘটল লাগাতার ভয়ঙ্কর বজ্রপাতের মর্মান্তিক দুর্ঘটনা। কিছুক্ষণ আগেই জেলায় জেলায় আকাশ কালো করে ধেয়ে আসে প্রচণ্ড বৃষ্টি। আজ বিভিন্ন জেলায় বৃষ্টির সাথে বজ্রপাতও শুরু হয়। আর এরই মধ্যে ঘটে গেল মর্মান্তিক ভয়ঙ্কর দুর্ঘটনা। বজ্রপাতে আবারও প্রাণহানি। লাগাতার বজ্রপাতে উনিশ জনের মর্মান্তিক মৃত্যু হলো, আহত হয়েছে আরও দুজন। আহতদের উদ্ধার করে দ্রুত স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের অবস্থা খুবই আশঙ্কাজনক। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কিত মানুষজন। তবে কখন কোন কোন জেলায় ঘটল এই ভয়ঙ্কর বজ্রপাতের দুর্ঘটনা, এছাড়াও আগামী পাঁচ দিন পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কবার্তা, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বজ্রপাতের সময় জমিতে থাকাকালীন বিহারে মৃত্যু হয়েছে উনিশ জনের। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রায়দিঘিতে হঠাৎ ঝড় বৃষ্টির মধ্যেই বজ্রপাতে মৃত্যু হলো এক ব্যক্তির। গুরুতর জখম অবস্থায় আরও এক মহিলাকে রায়দিঘি গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। শুক্রবার চার জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতির সম্ভাবনা কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টায় গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শনিবারেও বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলাতে। এরপরেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণের প্রত্যেকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ অল্প থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গেই বইতে পারে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে শুক্রবার এবং শনিবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঝড়ের পরিমাণ খানিকটা বেশি থাকতে পারে। দোসর হতে পারে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ও হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রামে কালবৈশাখীর মতো সতর্কতা জারি করা হয়েছে। শনিবার এবং রবিবারও বজায় থাকবে ঝড় বৃষ্টির এই সিলসিলা। শনিবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। এরপরেও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বর্ষণের পূর্বাভাস রয়েছে, তবে প্রভাব অনেকটাই কমবে। রবিবার নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে অল্প ঝড় বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রা সামান্য কমবে, তবে বড়সড় কোনো বদল আসবে না আবহাওয়ায়। এরপর রোদ উঠলে ফের তাপমাত্রাও বৃদ্ধি পাবে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে শুক্রবার। বজ্র বিদ্যুৎ সহ অল্প বিস্তর বৃষ্টির সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। দুই দিনাজপুর এবং মালদায় ঝড় বৃষ্টি হওয়ার বেশি সম্ভাবনা। শনিবার থেকে উত্তরবঙ্গে আস্তে আস্তে আবহাওয়ার উন্নতি হবে।